ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা আমাদের ট্রাভেলিং ব্লগগুলো দেখতে পারবেন। আমরা এই পছন্দ করি কেমন লাগছে। তারপর ফাইনাল করলো সে এই জুতাটা। রিক্সাওয়ালা মামা হতে চেয়েছিল বিমান চালক, হয়ে গেছে রিক্সা চালক। বাইরে দাঁড়িয়ে আগে ইফতারিটা শুরু করে দিলাম। রিক্সা থেকে নামতেই তার চোখে পড়ে গেল আম্মাখা। আর এদিকে আম্মাখা সে খুব বেশি পছন্দ করে।
আচ্ছা বাই বাই, তাহলে তুমি দেখো, আমরা গেলাম।
ঈদের জন্য আমরা কি কি কেনাকাটা করলাম এবং কার কার জন্য করলাম এবং কত টাকা শপিং করলাম, এই সকল বিষয় থাকছে আজকের ভ্লগ ভিডিও। আশা করি আজকের ভ্লগ ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগে। ঈদ আসলে যেন প্রিয় মানুষদের জন্য কিছু কেনাকাটা না করতে পারলে আমার নিজের কাছে ভালো লাগে না। এদিকে সে আগে থেকে রেডি হয়ে বসে আছে, কারণ শপিং করতে প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে।
টাটা, আরেকটু আরেকটু। আচ্ছা বাই বাই, তাহলে তুমি দেখো, আমরা গেলাম।
তারপর আমরা জিকরুলের থেকে বিদায় নিয়ে একটা রিক্সা নিয়ে বেরোয় পড়লাম। রিক্সাওয়ালা মামা হতে চেয়েছিল বিমান চালক, হয়ে গেছে রিক্সা চালক। একটু সামনে যেতে মামা কট জ্যামে আটকা পড়লো। তারপর জ্যাম ছাড়াইলে মামা আমাদের নিয়ে চলে আসলো। রিক্সা থেকে নামতেই তার চোখে পড়ে গেল আম্মাখা। আর এদিকে আম্মাখা সে খুব বেশি পছন্দ করে। কি আর করার, তাকে আম্মাখা কিনে দিলাম এবং সে খাইতে থাকলো। আমাকে একবারের জন্য খাইতেও বললো না। তারপর সে বললো ফার্স্ট আগে আমার পাঞ্জাবি কিনবে, এজন্য তাকে পাঞ্জাবির শোরুমে নিয়ে চলে আসলাম। অনেকগুলো কালেকশন দেখার পরে আমি এটাই পছন্দ করি এবং এই পাঞ্জাবিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। সবসময় হোয়াইট আর ব্ল্যাক এর ভিতরে ইউজ করি, এজন্য ভিন্ন কোনো কালার চয়েস করলাম। এখান থেকে আরো অনেক কিছু শপিং করলাম, তারপর সে বিলটা পেমেন্ট করে দিল। এখানে অনেক ভালো ভালো পাঞ্জাবি পাওয়া যায়, আপনারা চাইলে আসতে পারেন। তবে যাই হোক গাইস, আজকের মতো কিন্তু আমরা চলে যাচ্ছি। এখন প্রায় রাত একটা বাজে, এজন্য শোরুমের অধিকাংশ দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। সত্যি বলতে গাইস, একটা ব্লগে কিন্তু সবকিছু দেখানো সম্ভব হয় না। পরের দিন আবার বের হয়ে পড়লাম বাকি শপিং গুলো কমপ্লিট করার জন্য। গতকাল তার ড্রেস দেখছি আমরা দুই ঘন্টা ধরে, বাট তার কোনো ড্রেসই পছন্দ হয় না। এজন্য মূলত বাকি কোনো কিছু আমরা কেনাকাটা করতে পারি না। রাতও অনেক হয়ে যায়, এজন্য বাসায় ফিরে আসি। যাই হোক, আজকে আমরা শপিং শেষ করে বাসায় ফিরবো। প্রথমে চলে আসলাম আমাদের একটি পরিচিত দোকানে, কারণ আমাদের একটি ট্রলি ব্যাগ প্রয়োজন এবং ভাইয়াকে আমরা বলেও গিয়েছিলাম। যাই হোক, ভাইয়ার দোকানে ব্যাগ শেষ হয়ে আমরা অন্য দোকানে চলে যাই। বাসায় আমাদের একটি ট্রলি ব্যাগ আছে, বাট ওটা বড় হয়, অনেক ক্যারি করতে প্রবলেম হয়ে যায়। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা আমাদের ট্রাভেলিং ব্লগ গুলো দেখতে পারবেন। আমরা দুজনে এই ব্যাগটা পছন্দ করি এবং তোমরা দেখো গাইস ব্যাগটা কেমন হয়েছে। অনেকগুলো ব্যাগ দেখার পরে আমার কেন জানি এটাই সব থেকে বেশি পছন্দ হয়েছে। তারপর দোকানদার ভাই আমাদের ব্যাগের ভেতর এবং বাইরে সবকিছু ভালোভাবে দেখিয়ে দিচ্ছে এবং বুঝাই দিচ্ছে। মূলত এই ব্যাগটা পছন্দ হওয়ার একটাই রিজন, এটার কালার। এদিকে দোকানদার ভাই আমাদের ব্যাগটি সুন্দর করে প্যাক করে দিচ্ছে। যাই হোক, আমাদের এখন ব্যাগ নেওয়া শেষ। তারপর চলে গেলাম তার জুতা কিনতে। রাফ ইউজ করার জন্য এগুলো দেখছিল, এগুলো দেখা শেষ হলে তারপর চলে যাই আমরা শোরুমে তার জন্য জুতা দেখতে। প্রথমে এই জুতাটা পছন্দ করলে এবং সে বারবার ট্রায়াল দিচ্ছে এবং দেখছে আসলে কেমন লাগছে। তারপর ফাইনাল করলো সে এই জুতাটাই নিবে। তার জুতা পছন্দ করতে করতে এদিকে আমাদের ইফতারের সময় হয়ে যায়। আর বাইরে এসে দেখলাম বসার মতো কোনো জায়গায় কোনো স্পেস নাই, না হোটেলে না রেস্টুরেন্টে। কি আর করার, বাইরে দাঁড়িয়ে আগে ইফতারিটা শুরু করে দিলাম। এই আইসক্রিমগুলো সে খুবই পছন্দ করে, সামনে থাকে তাকে কিনে দিলাম। এদিকে অপেক্ষা করতে করতে হোটেলের ভিতরে আমরা একটা টেবিল খালি পাই এবং বাকি অন্যান্য কিছু খাওয়ার জন্য চলে যাই। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম, আবার চলে আসলাম তার জন্য একটি ড্রেস নিয়ে। সত্যি বলতে গাইস এটাই কিন্তু শেষ নেই, এর আগেও অলরেডি সে দুইটা কিনে ফেলছে।
যাই হোক, বাকি সবকিছু কেনাকাটা করে আমরা এখন বাসায় ফিরতেছি। আমাদের আজকের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার ভালোবাসার মানুষদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো। ঈদ মানেই কিন্তু আনন্দ, আর আমাদের মুসলিমদের জন্য কিন্তু বছরে আমরা দুইটা ঈদ পাই। সো কেনাকাটা নিয়ে মন খারাপ করা যাবে না, যার যতটুকু কেনার সামর্থ্য আছে তার ভিতরে ঈদ উদযাপন করতে হবে। আমরা ঈদের শপিং নিয়ে অনেক সময় আমাদের ফ্যামিলির সাথে অনেক খারাপ ব্যবহার করে থাকি, এগুলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। যাই হোক, আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবসময় বেশি বেশি সাপোর্ট করবেন।